আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি খুব সহজভাবে আপনাদেরকে বরবটি ভর্তা তৈরি করে দেখাবো। আর এই যে ভর্তাতে দেখুন আমি কিন্তু কী কী নিয়েছি। এই যে এখানে বরবটিটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এখানে নিয়েছি পেঁয়াজ কেটে নিয়েছি পরিমাণ মতো, আর এখানে দিয়ে দিয়েছি রসুন পরিমাণ মতো, দেখতে পাচ্ছেন রসুনটাকে ছুলে নিয়েছি। তো তারপর এখানে দিয়ে দিয়েছি কাঁচামরিচ। তো এই যে কাঁচামরিচ দিয়ে দিয়েছি, যে যেরকম ঝাল খান সেরকম ঝালটা দিবেন। আর এখানে দেখতেই পাচ্ছেন চেপা শুটকিটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখানে কিন্তু সবগুলো উপকরণ দেওয়া হয়ে গিয়েছে, কাঁচামরিচ, পেঁয়াজ, চেপা শুটকি, বরবটি আর রসুন। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি অল্প একটু পানি দিয়ে দিচ্ছি সিদ্ধ করে নেওয়ার জন্য। তো এখন আমি চুলাতে বসিয়ে দিয়েছি হাঁড়িটা, আর এই যে এখানে চুলাটাকে ধরিয়ে দিয়েছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেকই ভালো লাগবে, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন। আর এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, দেখুন এখন কিন্তু সিদ্ধ করে নেওয়ার পালা। তো আমি অনেকক্ষণ পরে কিন্তু সিদ্ধ করে নিয়েছি সময় ধরে। তো দেখুন এই যে এখানে আমার সিদ্ধটা হয়ে গিয়েছে, পানিটা শুকিয়ে গেছে। এখন আমি এখানে কিন্তু পরিমাণ মতো একটু সয়াবিন তেল দিব। তো একটু সময় নিয়ে কিন্তু আপনারাও ভালো করে সিদ্ধ করে নেবেন, আর এই যে পানিটাকে শুকিয়ে নেবেন। তারপরে কিন্তু এখানে একটু অল্প একটু সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা দিয়ে দেওয়ার পরে এখন কিন্তু শুধু এই যে সিদ্ধ করে পড়ার কিন্তু আমি কিন্তু এখানে চাপা শুটকিটাকে ভেজে কিন্তু তুলে নিয়েছি, সিদ্ধ করে তুলে নিয়েছি। তারপর কিন্তু এখানে মরিচ, পেঁয়াজ আর হলো বরবটিটাকে ভেজে নিচ্ছি তেলে। তো দেখতেই পাচ্ছেন একটু নেড়ে চেড়ে ভালো করে আমি ভেজে নিব তেল দিয়ে। তো এরকম করে একবার হলেও চাপা শুটকিটা আর এই বরবটিটাকে ভর্তা তৈরি করে খেয়ে দেখুন, খেতে কিন্তু খুবই মজাদার হবে। আর এটা এক থালা ভাত খেতে কিন্তু কোনো আর কিছুরই দরকার নাই, শুধু এই ভর্তাটা থাকলেই হবে। এই ভর্তাটা খেতে খুবই মজাদার। আর এখনও যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন কিভাবে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি, এরকম করে কিন্তু একটু ভেজে নিতে হবে। আর কমেন্টে জানাবেন আমার আজকের এই বরবটির ভর্তা রেসিপিটা আপনাদের কাছে কীরকম লেগেছে। তো দেখুন এই যে ভাজার পরে কি সুন্দর একটা কালার চলে এসেছে। তো এরকম করে ভালো একটু ভেজে নিতে হবে। তো আমার ভাজাটা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। এখন আমি কিন্তু পাটায় বেটে নিব। তো দেখুন এখানে কিন্তু চাপা শুটকিটা দিয়েছি, আর এই যে লবণ দিয়েছি, আর ভাজা যে বরবটি, পেঁয়াজ, রসুন ছিল, কাঁচামরিচ, এগুলো কিন্তু সবই একসাথে এখন বেটে নিব।
তো আমি কিন্তু পাটায় ভালো করে মিহিন করে বেটে নেব, আপনারাও ভালো করে বেটে নেবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু বাটতেছি ভর্তাটা। এই ভর্তাটা খেতে কিন্তু খুবই মজাদার। তো বানিয়ে না খেলে কিন্তু বুঝতে পারবেন না কতটা যে মজাদার হবে এই ভর্তাটা। তো বরবটি তো অনেকভাবেই ভর্তা তৈরি করে খেয়েছেন, তো এরকম করে একদিন ভর্তা তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই মজাদার হবে। দেখুন আমি কিন্তু পুরোপুরি মিহিন করে ভর্তাটাকে বেটে কিন্তু বাটিতে তুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার ভর্তাটা কীরকম হয়েছে দেখতে, আর এটা দেখেই বুঝতে পারতেছেন কতটা যে মজাদার হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে আপনাদের সাথে এক নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।